আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জয় থেকে আপনাদের দোয়া চলে গেছে কিন্তু ভাই, যেতে বহুদূর মানে বহুদূর পাকিস্তানকে পাঠাই দিয়েছে কিন্তু অলরেডি ইন্ডিয়া সোজা দুবাই থেকে, দুবাইয়ের নামে দুবাইয়ের থেকে সুন্দর করে একটা করে 11টা টিকিট ধরে দিয়ে বলছে তোমরা পাকিস্তানে এখন ল্যান্ড করতে পারো। ওখানে যে সুন্দর কোরমা এবং সেন্ট আলা মাংস কোরমা পোলাও যেটি আছে এটা তোমরা খাই আরামসে ঘুমিয়ে পড়ো। চ্যাম্পিয়ন ট্রফি থেকে প্রথম দল হিসেবে আয়োজক দেশ পাকিস্তান বর্তমানে কিন্তু গায়া খতম, বাই বাই টাটা। Virat Kohli 82তম সেঞ্চুরি কিন্তু আজকে দেখার মতো, লাস্টের বলে 4 মেরে সেঞ্চুরি, 60টা 4 মেরেছে, 111 বলে কিন্তু 100। শ্রেয়স আয়ার সাথে পার্টনারশিপ। ভাই পাকিস্তান টিমটা নির্বাচন করছিল কে ভাই? বাবর আজম ভাই টেস্ট খেলতে নামে ভাই, মোহাম্মদ রিজওয়ান টেস্ট খেলতে নামে, আপনার হচ্ছে যে সাদ শাকিল টেস্ট খেলতে নামছে ইন্ডিয়া ভাই, ওটার নাম হচ্ছে ইন্ডিয়া। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে পাকিস্তান বর্তমানের যে কঠিন অবস্থা, বর্তমান যে পারফরমেন্স পাকিস্তানের, ইন্ডিয়ার কাছে কিচ্ছু না ভাই, উড়িয়ে দেবে, ফু দিয়ে উড়িয়ে দেবে বর্তমানে। আজকে কিন্তু তাই পৃথিবীর কোনো টিমের সাথে যদি Virat kohli না খেলতে পারে, একমাত্র পাকিস্তান টিমের সাথে আপনি যে প্রান্ত থেকে নিয়ে আসবেন, 80 বছর বয়সেও যদি Virat Kohliকে নিয়ে পাকিস্তান টিমের সাথে লাগায় দেন নিজের লিগে, সেখানেও সে দেখবেন 100 করবে। পাকিস্তান পাইলে এই Virat kohli কি যেন হয়ে যায়, তার ভিতরে যে কি ভূত চাপে একমাত্র খোদা তাআলা বা আল্লাহ তাআলাই ভালো জানে। দুর্দান্ত সেঞ্চুরি, দুর্দান্ত সেঞ্চুরি Virat Kohliর, কনগ্রাচুলেশন। দেখার মতো চ্যাম্পিয়নের মতো কিন্তু খেলে জিতেছে। মনটা যাচ্ছে এখন কাপ দুইটা ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ফাইনাল তুলে দুজনের মধ্যে কাপটা ভাগ করে দিই, বাকি দলগুলো ভোটার আইডি কার্ড নিতে আসছে ভাই চ্যাম্পিয়ন ট্রফিতে। এরা যে পরিমাণ খেলাধুলা, তবে নিউজিল্যান্ডকে কিন্তু ফালাই দেওয়া যাবে না। পাকিস্তানের শুরুটা যদি আমি চিন্তা করেন, আজকে কিন্তু ইমামুল হক শুরু করেছিল এবং বাবর আজম শুরু করেছিল। শুরুটা মোটামুটি ভালোই ছিল, 40-এর উপর পার্টনারশিপ ছিল, সুন্দরভাবে খেলা চলছিল। টপাক করে মাঝখান থেকে কিন্তু বাবর আজম পড়ে গেল। দ্বিতীয়তে আর কিছুক্ষণ পরে টপাক করে রান আউট হয়েছে কিন্তু ইমামুল হক। ওই যে পড়া শুরু হলো, তারপরে মাঝখানে আসে রিজওয়ান এবং সাদ শাকিল কিন্তু টেস্ট খেলা শুরু করলো। টেস্ট ম্যাচের স্কোর যা দাঁড়ায় 241। তার রিপ্লেসমেন্ট হিসেবে রোহিত শর্মা এবং শুভমন গিল দুর্দান্ত একটা স্টার্ট দিল, মনে হচ্ছিল তারা টি-20 খেলতে নামছে সেরকমটাই। কিন্তু রোহিত শর্মা আউট হওয়ার পরে ওই যে Virat kohli নামলো নেওট করে, মামা নামছে না নামছে 100 করে ম্যাচকে জিতিয়ে তারপরে কিন্তু মাঠ ছাড়ছে। এই যে পাকিস্তানের এই কন্ডিশন, তাদের অলিতে গলিতে বলার, ভাই বিশ্বাস করেন মন থেকে আমি একটা কথা বলি, আমি নিজেও একটা পাকিস্তানের সাপোর্টার, পাকিস্তান আমার এতটাই ভালো, কিন্তু খেলা এই পাকিস্তান আসে চ্যাম্পিয়ন ট্রফি নেবে, এর চেয়ে আমার বাংলাদেশ অনেক ভালো ভাই, বিশ্বাস করেন এই পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবে। আমি আজকে বললাম আপনাকে, পাকিস্তানের সাথে বাংলাদেশ ভালো করবে এবং জিতবে, দেখে নিয়েন আপনি যে কন্ডিশন। হারিস রউফ গরু ফিটা ফিটিছে ভাই, আপনি নাসিম শাহ কুত্তো ফিটা ফিটিছে, আপনি যদি দেখেন শাহিন শাহ আফ্রিদি নাই, মাইনাস, এমন কোনো বলার নাই, ফিটে নাই। 42 ওভারে 43 ওভারে খেলা শেষ, রান যদি 300 পার হতো কোনো সমস্যা ছিল না ইন্ডিয়ার কাছে। তো চ্যাম্পিয়ন ট্রফি থেকে কিন্তু অলরেডি মাইনাস pakistan, মাইনাস হওয়ার কারণ হচ্ছে নিউজিল্যান্ডের সাথেও হেরেছে আজকে, ইন্ডিয়ার সাথেও হেরে গেল। ম্যাচ আছে একটা বাংলাদেশ, মন বলছে বাংলাদেশের সাথেও হারবে, সেই ম্যাচ যদি জিতেও যায় কোনো যায় আসে না, কারণ নিউজিল্যান্ড যদি বাংলাদেশের সাথে জিতে নেয় আর কোনো আশাও থাকবে না, গায়া বাই বাই টাটা। তো এই যে pakistan এই যে টেস্ট খেলা, এই টেস্ট খেলার থেকে কবে বের হবে? আগে কিন্তু pakistan এরকম খেলা ছিল না, আগে 40 ওভার তারা ধরে খেলতো, পরের 10 ওভারে কিন্তু 100 বা 120 রান কিন্তু তুলতো। সেই পাকিস্তানের যে এই করুণ অবস্থা, এর মেন কারণ হচ্ছে পলিটিক্স, রাজনীতি এবং বলা যায় যে টিম সিলেকশন যারা আছে তাদের কিন্তু মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে বিরাট কোহলিকে শুভকামনা, অন্তর অন্তঃস্থল থেকে বিরাট কোহলিকে কনগ্রাচুলেশন জানাচ্ছি বিরাট কোহলির 82তম সেঞ্চুরির জন্য। কিং, অল টাইম কিং, বড় ম্যাচের কিং, কিং সবসময়ের জন্য ব্যাক করে। এই কিং কোহলি আজকে কিন্তু দেখে দিয়েছে তার আসল রূপটা। বেস্ট অফ লাক ইন্ডিয়া। ভালো থাকবেন, সালাম আলাইকুম।